মল্লিক কল্যাণ পরিষদ মানিকগঞ্জ জেলায় পরিচিতি সভা অনুষ্ঠিত হইয়াছে। উক্ত সভায় সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ চঞ্চল হোসেন, সভাপতি, মল্লিক কল্যাণ পরিষদ, এবং সঞ্চালনায় মোহাম্মদ শরীফুল ইসলাম নিরু, সাধারণ সম্পাদক, মল্লিক কল্যাণ পরিষদ। আর উপস্থিত ছিলেন উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব আবুল কালাম এবং উপস্থিত ছিলেন মল্লিক কল্যাণ পরিষদের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক জনাব হারুনুর রশিদ এবং আরও উপস্থিত ছিলেন উক্ত সভায় মানিকগঞ্জ জেলায় বিভিন্ন উপজেলা হইতে আগত বিভিন্ন আরও উপস্থিত ছিলেন সুরজ মল্লিক, আব্দুল ওয়াহিদ, আবুল কাশেম, হারুনুর রশিদ সেলিম, জনাব মোখলেসুর রহমান, জনাব আব্দুল জব্বার, আব্দুল মান্নান, আব্দুল হাই, সায়েদুল ইসলাম, মাহ মাহমুদুর খান বাবু, শাহজাহান আলী সাজু, দেলোয়ার হোসেন, ইউনুস রহমান মল্লিক, মাহবুব জামাল, আজাদ হোসেন, আব্দুর রাজ্জাক, আনিসুর রহমান, আলমগীর হোসেন, শামসুল আলম, আহসানুল্লাহ বাবু সিঙ্গার, আবুল সদর, হারুনুর রশিদ পেসারকান্দা, আবুল কালাম আজাদ ছোট বন্যা ঘিওর, রফিকুল ইসলাম রফিক।